এবারে কেউ যদি কারো দাদা হুজুরকে, চাচা হুজুরকে আর কাদা হুজুরকে মুজাদ্দিদ বলে, তার মতো মূর্খ কেউ নয়।
কি যে ফুরফুরা শরীফ এটা হলো হক সিলসিলা খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত, এবং আলা হযরত তিনারও সিলসিলা হচ্ছে খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত। আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আলা হযরতের নামে কোনো খারাপ মন্তব্য আমরা করতে চাই না। তবুও যে সমস্ত মুফতিরা, বাংলার মুফতিরা, এরা ফুরফুরাকে আকিদা খারাপ নিয়ে বলছে, তাহলে তার এবার আমরা দেখব যে আমাদের ফুরফুরা পীর সাহেবের আকিদা খারাপ না তোমার পীর সাহেব আলা হযরত হুজুরের আকিদা খারাপ, সেই সম্পর্কে আলোচনা করবেন প্রবীণ মুফতি মুফতি আইনুল হুদা সাহেব।
ওরুসে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করা, পীর মাজার থেকে বলে দিলেন, মাজারের কবরের ভিতর থেকে পীর বলে দিলেন, হ্যাঁ অমুক, এই মেয়েটাকে ওই রুমে নিয়ে গিয়ে তোমার ফুর্তি করো, তোমার হাজত পূরণ করো। মাআদাল্লাহ। আলোচনা আলা হযরত সমাচার ৩, ওরসে মেয়ে নিয়ে ফুর্তি, মাআদাল্লাহ, ছি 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 ছি। ওরসে আপনারা দেখেছেন আগে, ওরসে মুরিদ গিয়েছেন ওরসে, আর আরেক লোক তার দাসী বা তার মেয়ে নিয়ে এসেছে। মুরিদের খেয়াল চলে যায় ওই মেয়ের প্রতি। যখন মাজারের সামনে গেলেন তখন কবর থেকে পীর বললেন, হে অমুক অমুককে তোমার পছন্দ? তিনি বললেন, হ্যাঁ পছন্দ। তখন পীর বললেন, কবর থেকে যাও, তোমাকে দিয়া দিলাম। এখন মুরিদ চিন্তা করতেছেন, এই মেয়েটা তো অমুকের। এর মধ্যে ওই লোকটা আসলো, এসে মেয়েটাকে মাজারে মান্যত করে দিল। আর এরপরে কবর থেকে পীর বললেন, হে অমুক, ওই রুমে নিয়ে যাও, তোমার হাজত পূরণ করো। ছি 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 থু। এটার নাম সুন্নিয়ত? কোন কিতাব থেকে? মালফুজাত আলা হযরত থেকে। আমাদের অ্যাডমিন প্যানেলে একজন অ্যাডমিন আমাকে একটা কমেন্ট দিলেন, এই কমেন্টটা নিচে আছে, এটা তো আলা হজরতের বক্তব্য নয়, এটা সংকলকের বক্তব্য, লেখাই আছে এটা। কেন প্রতারণার প্রশ্রয় নিচ্ছেন, আশ্রয় নিচ্ছেন, তথ্য গোপন করে ভুলভাবে উপস্থাপন করছেন, আজব। এটা কমেন্ট আমার একজন আজিজ কমেন্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রাখুন, সুখে রাখুন, দোয়া করি।
কমেন্টের এই যে শব্দগুলো আছে, প্রতারণার আশ্রয় নিচ্ছেন, তথ্য গোপন করে, এগুলার জবাব আমি দেব, একটু সময় নেব, আমি এখনই দিতে পারবো কিন্তু না, আমি আমার তরতিব মতো একটু সময় নেব। একেবারে কামা হাক্কাহু 100% পুরাপুরি অ্যাপ্রোপ্রিয়েট জবাবটা আমি এই শব্দগুলা আমি ঠিক জায়গা মতো পৌঁছাইয়া দেব ইনশাআল্লাহ। আমার আজিজকে আমি বলছি। পরের কথা হলো মালফুজাত আলা হজরতে এই বক্তব্য কার? এটা যদি আমার মূল বিষয় নয়, এই বক্তব্য কার এটা আমার মূল বিষয় নয়, এই ঘটনাটা আমার মূল বিষয়। এটা লিখে কি বোঝানো হচ্ছে, কোন ভণ্ডামি শেখানো হচ্ছে, এগুলো দেখার পরে এটাকে যদি সুফিজম, তসউফ বা সুন্নিয়ত বলা হয়, তাহলে ভণ্ডামি কোন জিনিসের নাম? থু থু এদের উপরে। আসুন দেখি, এখানে সংকলক দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করত ইরশাদ করেন। কে তিনি ইরশাদ করেন? কে তিনি? সংকলক ইরশাদ করেন। সংকলক বলছেন দ্বিতীয়বার উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন, দ্বিতীয়বার কার উপস্থিতি? দ্বিতীয়বার মদিনা শরীফে কার উপস্থিতি? উল্লেখ করত এরশাদ করেন। কে এরশাদ করেন বলেন? এখানে আপনারা সাক্ষী, এর আগের এই টাইটেল আগে দেওয়া হয়নি, আলা হজরত সমাচার ওরসে মেয়ে নিয়ে ফুর্তি, এই টাইটেল আগে দেওয়া হয়নি। সব কিছুর পরে কিছুটা কিছুটা একটা দূর থেকে বলার, ইনডাইরেক্টলি বলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু না, আবার সরাসরি বলতে হলো। হ্যাঁ, আলা হজরত বলেছেন, আলা হজরতের মলফুজাতে আছে ওরসে মেয়ে নিয়ে ফুর্তি। আসুন, দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করত এরশাদ করেন। কে সেই গুণীজন যিনি এরশাদ করলেন? কে সেই গুণীজন দ্বিতীয়বার মদিনা শরীফে উপস্থিতির পরে আল্লাহ রসুল ইনআম দিলেন? কে তিনি? সংকলক। বিবেক কি মারা গিয়েছে একেবারেই?
আমি এটা জানি যে কেউ হয়তো তার পরিবারের সবাইকে, মেয়ে ছেলে সবাইকে দিয়ে দিবে তার পীরের কাছে, গোপন রাখবে, কারণ তার ঘরের খবর। কিন্তু কিছু মানুষ সব কিছুর পরে ইসলামের জন্য, দ্বীনের জন্য গায়রত কিছু মানুষের এখনো আছে। কারো হয়তো দিল মারা গিয়েছে, হয়তো বহু মানুষের মারা গিয়েছে, কিন্তু কোনো না কোনো মানুষের, কিছু না কিছু মানুষের গায়রত এখনো আছে ইসলাম নিয়ে, দ্বীন নিয়ে, সুন্নিয়ত নিয়ে, তাসাউফ নিয়ে। ভণ্ডামি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সংগ্রহ করুন এই মালফুজাত, এটা পড়ার মতো জিনিস। এই ফিরকাকে, আমি আবারও বলছি, এই ফিরকাকে জানার জন্যে, বোঝার জন্যে, তাদের দিন ধর্ম বোঝার জন্যে এই একটা কিতাব যদি আপনি হাতে রাখেন, আপনি মোটামুটি সালামত থাকবেন আশা করা যায়। আপনি আপনার দিন, আপনার আখলাক, আপনার আমল, আপনার ইমান, আকিদা আপনি সালামত রাখতে পারবেন। আমাদের আলোচনা যখন শেষ পর্যায়ে বসবে ইনশাআল্লাহ, হয়তো বহু দিন লাগবে, বছর 2 বছর লাগবে। আপনাদের সামনে আমরা আশা করি এইভাবে কিতাব দেখিয়ে আমরা আপনাদেরকে এদের মুখোশ উন্মোচন করবই করবো ইনশাআল্লাহ। আমি গতদিনও বলেছি, এই ফিতনা ইনশাআল্লাহ আমাদের জীবদ্দশায় আমরা দাফন করবই করবো ইনশাআল্লাহ। আমরা চাই না আমাদের সন্তানেরা আর সাফার করবে। বহু যুগ যুগ ধরে এই ফিতনা চলে আসছে, এটা আমরা দাফন করবই ইনশাআল্লাহ। আমরা চাই না এই বেরেলভি ফিতনা আমাদের সন্তানদেরকে যেন আর আক্রান্ত না করে। আরেকটি কথা বলি, তাবিলি যখন করবেন তাইলে এত এত তাকফিরি ফতোয়া কেন প্রসব করিয়াছিলেন? তাবিলি যখন করবেন তাইলে এত এত তাকফিরি ফতোয়া কেন প্রসব করিয়াছিলেন? আর এখন বিদ্যমান ওই তাকফিরি ফতোয়ার ভিত্তিতে মুখ খুলতে পারেন না কেন? কিসে আপনাদেরকে বাধা দিয়েছে? কেন পারেন না? আগে যখন পারলেন এখন কেন পারেন না? আমি বলেছি এই তাকফিরিদের সাথে কথা হবে বিদ্যমান তাকফিরি ফতোয়ার ভিত্তিতে, পিরিয়ড। এদের সাথে আর কোনো কথা নাই। এই পাইকারি তাকফিরিদের বিরুদ্ধে কথা হবে বিদ্যমান তাকফিরি ফতোয়ার ভিত্তিতে।
নবীদের ভুল ত্রুটি হয়ে যায়, কোথায় এখন মুখে কুলুপ দিয়ে বসে আছে? প্রিয় দর্শক শ্রোতা, প্রস্তুতি নিন, সাহস রাখুন, সৎ সাহসী হন। আপনার সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্যে এই ভণ্ডামির বিরুদ্ধে রুখে দাঁড়ান। এইসব বই সংগ্রহ করুন। আমরা যেই সব ভিডিও দেই, ভিডিও নিন। আমার জন্য আর একটা সহজ জিনিস হলো, যদি কোনো ভুল হয়ে যায় ভুল স্বীকার করে নেওয়া, এটা প্রমাণিত। যদি কোনো ভুল হয়ে যায় ভুল স্বীকার করে নেওয়া আমার জন্য খুবই সহজ, কিন্তু প্রস্তুতি নিন, নিজের ইমান, নিজের আখলাক, নিজের আকিদাকে রক্ষা করুন, সন্তানদের আকিদাকে রক্ষা করুন, একটি জাতির কল্যাণের জন্যে। এই ফিতনা শুধু অমুক কাফির তমুক কাফির, অমুক ওয়াহাবি তমুক গুমরা, এই যে ফিতনা, ফিতনার ফ্যাক্টরি, এবারে কাফির কাফির বানানোর মেশিন, এই তথ্যগুলোও আসবে, কাফির বানানোর মেশিন কোনো এক জায়গায়। এই ফিতনাবাজদেরকে রুখতে হবে জাতির কল্যাণের জন্যে, টোটাল সুন্নিয়তের কল্যাণের জন্য এই ফিতনাবাজদেরকে, এই তাকফিরিদেরকে রুখতে হবে, এদের মুখোশ বেনকাব করে দিতে হবে। প্রতিটি মানুষ, এই জাতির প্রত্যেক ব্যক্তি যেন জানতে পারে যে এরা কোন জিনিস। আপনাদের সামনে এই মালফুজাত আছে, আবারও দেখুন। আমার ওই আজিজের কমেন্টের পরিপ্রেক্ষিতে সংকলক বলছেন, দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করত এরশাদ করেন। কে তিনি যিনি এরশাদ করেন? কে তিনি যিনি দ্বিতীয়বার মদিনা শরীফে গিয়েছিলেন, যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এনাম দিয়েছিলেন? যদিও এটা আমার মূল বিষয় ছিল না তখন, এই বইতে এই ঘটনা লেখা হচ্ছে, এই ঘটনাটা নিয়ে আগে ছিল। তো এখন আর একটু আপনারা দেখবেন, আমি ইচ্ছা করেই এখান থেকে পড়েছিলাম, উপরটা আগে পড়িনি ইচ্ছা করেই, কারণ আমি যেভাবে আমার মন চেয়েছিল শুধু ঘটনাটা নিয়ে আলোচনা করি, কিন্তু এখন পরিষ্কার আমার ওই আজিজের কমেন্টের কারণে বলতে বাধ্য হলাম, দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করো তো এরশাদ করেন। তার মানে সংকলক এরশাদ করেন না, সংকলক শুধু সংকলন করেছেন, আরও কেউ এরশাদ করেছেন, ওই এরশাদের মধ্যে এই ঘটনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, আমরা সুযোগ পেয়েছি। আমরা চেষ্টা করব আমাদের সর্বশক্তি দিয়ে আমাদের জীবদ্দশাতেই এই ফিতনাকে দাফন করতে।